আসসালামু আলাইকুম। আপনি কি BCS, bank job, Bangladesh bank, প্রাথমিক শিক্ষা নিয়োগ অথবা যে কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার সকল প্রস্তুতির পরেও মনে হচ্ছে কিছু একটা নিশ্চয়ই অপূর্ণতা রয়ে গিয়েছে। আপনি পরীক্ষায় চান্স পাবেন কি পাবেন না তা নিয়েও রয়েছে কনফিউশন। আপনার এই কনফিউশন দূর করতেই আমাদের রয়েছে একটা স্মার্ট সমাধান। আমাদের স্মার্ট অ্যানালাইসিস এবং এআই সাজেশন আপনার প্রস্তুতিকে সহজ করে দিবে। বিসিএস, ব্যাংক জব, ntrca সহ যে কোনো সরকারি চাকরি আমাদের এই সিস্টেমের ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমাদের সিস্টেম বিশ্লেষণ করেছে বিগত বছরের প্রশ্নপত্র এবং দেখিয়েছে যে 75 থেকে 90% টপিক বিগত বছরের সাথে পুরোপুরি মিলিয়ে যায়। আর এর মাধ্যমে আপনি নিশ্চিত করতে পারেন 5 থেকে 10 এক্সট্রা নম্বর। আমরা জানি বিগত বছরের প্রশ্নগুলো রিপিট না হলেও টপিকগুলোর কিন্তু বেশ রিপিটেশন হয়। এই কারণেই আমাদের এআই সাজেশন আপনাকে বলে দিবে কোন টপিকগুলোতে আপনার বেশি জোর দিতে হবে। এমনকি যে টপিকগুলো থেকে অপেক্ষাকৃত কম প্রশ্ন এসেছে সেগুলোর মধ্যেও কোনগুলো গুরুত্বপূর্ণ বা যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো আপনি জেনে দিচ্ছেন আমাদের এই এআই সাজেশনের মাধ্যমে। আর এর মাধ্যমেই আপনি নিতে পারছেন একটি কার্যকর প্রস্তুতি। আমাদের এই প্যাকেজে পাচ্ছেন গুরুত্বপূর্ণ টপিক থেকে সিলেক্ট করা প্রশ্ন, প্রতিটি প্রশ্নের বিশ্লেষণ এবং সোর্স ব্যাখ্যা। আর তার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে স্মার্ট অ্যানালাইসিস এবং এআই সাজেশন এখন আপনি পাচ্ছেন ইবুক ফরম্যাটে। আপনি যেখানেই থাকুন না কেন আপনার প্রস্তুতি চলবে একদম নিরবিচ্ছিন্নভাবে। আমাদের এই মডেল টেস্ট সিস্টেমের মাধ্যমে আপনি জানতে পারছেন কোন প্রশ্নগুলোতে আপনি ভুল করছেন এবং কোন টপিকগুলোতে আপনার আরও যত্নবান হওয়া প্রয়োজন। এভাবেই আপনি আপনার প্রস্তুতিকে আরও শানিত করতে পারবেন এবং নিজের পরীক্ষার জন্য একটি পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তাহলে আর দেরি কেন? স্মার্ট অ্যানালাইসিস এবং এআই সাজেশন হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। এখনই অর্ডার করুন এবং নিশ্চিত করুন পরীক্ষায় 5 থেকে 10 অতিরিক্ত নম্বর। স্ক্রিনে দেখানো লিঙ্কে ক্লিক করুন আর শুরু করুন আপনার স্মার্ট প্রস্তুতি। আপনার সাফল্য শুধুমাত্র একটি ক্লিক দূরে।